ডাক্তারিতে স্নাতকোত্তর কোর্সে ভর্তির পরীক্ষা National Eligibility cum Entrance Test Post Graduate NEET P G দুই হাজার চব্বিশ পরীক্ষার তারিখে ফের বদল। সাতই জুলাই থেকে পরীক্ষা এগিয়ে হয়েছে তেইশে জুন। এর আগেও একবার বদলেছে পরীক্ষার তারিখ। এই পরীক্ষার তারিখ নির্ধারণ নিয়ে ন্যাশনাল মেডিকেল কমিশনের সঙ্গে পিজিএমইবি, ডিজিএইচএস, আবেমস এর উচ্চ পর্যায়ের বৈঠকের পরই এই সিদ্ধান্ত আসে। ন্যাশনাল মেডিকেল কমিশন জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের নিট পিজি পরীক্ষা হবে তেইশে জুন। এর আগে এই পরীক্ষার তারিখ ছিল সাতই জুলাই। তারও আগে পরীক্ষার দিন হিসাবে ধার্য হয়েছিল তেসরা মার্চ দিনটি। পরে তেসরা মার্চ থেকে তা সাতই জুলাই হয়। এবার জানানো হলো সাতই জুলাই থেকে এগিয়ে আগামী তেইশে জুন হবে পরীক্ষা। এছাড়াও জানানো হয়েছে পরীক্ষার পর পনেরো জুলাইয়ের মধ্যে হবে ফলাফল প্রকাশিত। ন্যাশনাল মেডিকেল কমিশনের সঙ্গে এদিন বৈঠকে বসে Medical Counselling Committee, Post Graduate Medical Education Board, Directorate General for Health Science, National Board of Examinations for Medical Science. এই সমস্ত পক্ষের বক্তব্য শুনে এই সিদ্ধান্তে আসে কমিশন। তারপরই এই তারিখ ঘোষিত হয়েছে। কমিশন বলছে, পরীক্ষার পর কাউন্সেলিংয়ের তারিখে কোনো পরিবর্তন হবে না। ফলত কাউন্সেলিং পাঁচ অগাস্ট থেকে শুরু হবে। শিক্ষাবর্ষে ভর্তির তারিখ ষোলোই সেপ্টেম্বর থেকে শুরু হবে, আর তার শেষ তারিখ একুশে অক্টোবর। এর আগে নিট এমডিএস পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের আঠেরোই মার্চ সম্পন্ন হয়েছে। প্রসঙ্গত, এমডি, এমএস, স্নাতকোত্তরের ডিপ্লোমা কোর্সে ভর্তির ক্ষেত্রে এই পরীক্ষা আবশ্যিক। নিট পিজি পরীক্ষা ঘিরেও রয়েছে কিছু তথ্য, দেখে নেওয়া যাক সেগুলি। পরীক্ষা ঘিরে নিয়ম, নিট পিজি দুই হাজার চব্বিশের পরীক্ষার জন্য টেস্ট পেপার আটশো মার্কসের হবে। সেখানে মোট দুইশোটি মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের ঠিক উত্তর দিলে পরীক্ষার্থীরা পাবেন চার করে নম্বর। প্রতি ভুল উত্তরে এক নম্বর করে কাটা যাবে। ফলে নেগেটিভ মার্কিংয়ের বিধি রয়েছে। ফলে এই কঠিন পরীক্ষায় অত্যন্ত সন্তর্পণে এগোতে হবে পরীক্ষার্থীদের। তবে যে প্রশ্নের উত্তর দেওয়া হবে না, তার জন্য কোনো নেগেটিভ মার্কস রাখা নেই। পরীক্ষা হবে অনলাইনে কম্পিউটার নির্ভর টেস্টিংয়ে। গোটা টেস্ট শেষ করতে হবে তিন ঘন্টা ত্রিশ মিনিটের মধ্যে।